বিশাল একটি ব্রিজ তৈরি করা হচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমি এই মুহূর্তে আছি লেবুখালী, বরিশাল বাকেরগঞ্জ, পটুয়াখালীর ভিতরে, এবং জায়গাটার নাম হচ্ছে রামপুর, রামপুর এলাকায়। এবং লেবুখালী যে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, সেই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে আমি আছি। আপনারা জানেন যে ক্যান্টনমেন্ট আসলে কয়েক বছর হয়েছে এই ক্যান্টনমেন্টটা বানানো হয়েছে এখানে। তো আপনারা জানেন যে চরের ভিতরে নদীর মাঝখানে একটি চর ছিল, সেই চরের ভিতরে কিন্তু এই ক্যান্টনমেন্টটা তৈরি করা হয়েছে। এখানে চারমুখী একটি নদী, সেই নদীর মাঝখানে ঠিক একটি চর, সেই চরের ভিতরে আসলে এই ক্যান্টনমেন্টটা তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন যে বিশাল বড় বড় বিল্ডিং এই সেনাবাহিনীর, এবং সেই ক্যান্টনমেন্ট থেকে আসলে যাতায়াতের পথ পথ তৈরি করা হয়েছে, যার কারণে এখানে একটি ব্রিজ তৈরি করা হচ্ছে। আপনারা দেখছেন যে অনেক বড় কাজ চলতেছে এখানে, বিশাল ব্যয়বহুল প্রজেক্ট, সেই ব্যয়বহুল প্রজেক্টের একটি কাজ চলতে আছে এবং ব্রিজ তৈরি করা হচ্ছে এখানে একটি বিশাল সেনাবাহিনীর চলাচলের জন্য। এবং সাইডে আছে সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট মূল ভবনগুলো, সেই ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে ঠিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেনাবাহিনীর যে মূল ভবন, সেই ভবনগুলো আসলে এটা আসলে বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য একটি জায়গা এবং বাংলাদেশের সেনাবাহিনীদের জন্য খুব টেকনিক্যালি এবং তাদের কর্মকাণ্ড এবং কাজের জন্য খুব চমৎকার একটি জায়গা তারা আসলে বেছে নিয়েছে। পায়রা সেতু, সেই পায়রা পায়রা নদী, সেই পায়রা নদীর ভিতরে ঠিক পায়রা নদীর মাঝে একটি চর, সেই চরের ভিতরে আসলে এই ক্যান্টনমেন্টটি তৈরি করা হচ্ছে। তো এখানে একটি ব্রিজ তৈরি করা হচ্ছে যেটা দিয়ে বাকেরগঞ্জ বরিশালে ওঠা যায় বাকেরগঞ্জের ভিতরে। সেই জন্য তারা যাতায়াতের জন্য বিভিন্ন রকমের তারা তাৎক্ষণিক যাতে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা তারা করছেন। এবং আপনারা দেখছেন যে এখানে যে নদী, সেই নদীর পরই হচ্ছে ওপারে হচ্ছে চর, পুরো এলাকাটা হচ্ছে চর, সেই চরের ভিতরে এই ক্যান্টনমেন্টটি তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেনাবাহিনীর যে মূল ভবনগুলো, সেই ভবনগুলো কিন্তু কয়েকটি ভবন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, যে সারিবদ্ধভাবে যে ভবনগুলো তৈরি করা হয়েছে সেই ভবনগুলো আপনারা দেখলেন। এবং তাদের যে প্রজেক্টের যে কাজ, সেই কাজগুলো কিন্তু আসলে খুব চমৎকার করে তৈরি করা হচ্ছে। এখানে একটি ব্রিজ এবং বিশাল একটি ব্রিজ তৈরি করা হচ্ছে। তো এবং এই জায়গাটা এখন আমি যেখানে আছি এটা হচ্ছে রামপুর এলাকা, রামপুর এলাকার ভিতরে আছি। রামপুরটা হচ্ছে, এটা হচ্ছে আপনার পটুয়াখালীর ভিতরে পড়ছে এবং এর পাশে হচ্ছে বাকেরগঞ্জ থানা। হ্যাঁ, ঠিক বাকেরগঞ্জ এবং পটুয়াখালী, লেবুখালী মানে এগুলো মিলিয়ে তারপর এই ক্যান্টনমেন্টটা আসলে তৈরি করা হয়েছে। দর্শক দর্শক আপনারা দেখলেন যে সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্টের যে জায়গাটি সেনানিবাস, সেই সেনানিবাসটার ভিডিওটা আপনারা দেখলেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক করবেন, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। লেবুখালী পটুয়াখালী ক্যান্টনমেন্ট দেখার জন্য সবাইকে সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।